স্বপ্নপূরণ হয়েছে রদ্রিগো দি পলের। বয়সের পার্থক্য থাকলেও বন্ধু হিসেবেই দেখেন লিওনেল মেসিকে। আর তার সাথে জাতীয় দলের পাশাপাশি ক্লাব দলে খেলার অনেক দিনের ইচ্ছা পূরণ হওয়ায় দারুণ খুশি আর্জেন্টাইন তারকা। ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর প্রথমবার কথা বলেছেন দলবদল এবং বন্ধুকে নিয়ে।
Lionel Messi, গোটা ফুটবল দুনিয়া যার বাঁ পায়ের তলায় লুটোপুটি খায়, তার সতীর্থ হতে কে না চায়। দীর্ঘদিন ধরে রদ্রিগো দি পল জাতীয় দলে মেসির সতীর্থ, একসঙ্গে খেলে জিতেছেন বিশ্বকাপ। তারপরও তৃপ্ত ছিলেন না পল। স্বপ্ন ছিল মেসির সঙ্গে একই ক্লাবে খেলার, স্বপ্ন এখন বাস্তব।
যখনই মেসির সঙ্গে কথা হতো তখনই বলতাম, আমার স্বপ্ন তোমার সাথে একই ক্লাবে খেলব, একই মাঠ, লকার রুম শেয়ার করব। জাতীয় দলের মতো ক্লাব ফুটবলেও দুজন একটা দলকে সাফল্য এনে দিতে চাই। অবশেষে স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে।
ইন্টার মায়ামিতে দিপলকে আনার প্রক্রিয়ায় ক্লাব কর্তৃপক্ষের সাথে যুক্ত ছিলেন মেসি নিজেও। দিপলকে ফোন করে সুখবর দিয়েছেন মেসি।
সৌভাগ্যের বিষয়, আমার দলবদলের সাথে যুক্ত ছিল মেসি। সবকিছু চূড়ান্ত হওয়ার পর সে আমাকে ফোন করেছিল। আমি মায়ামি আসার পরদিনই মেসি ক্লাবে এসে দেখা করেছে। এটাই বন্ধুত্ব।
যদিও দুজনের বয়সের পার্থক্য সাত বছরের, বন্ধুত্ব তো আর বয়স বুঝে না। তাই মেসিতে আস্থা রেখে ক্লাব আর মহাদেশ পাড়ি দিয়েছেন ডি পল।
মেসির সম্পর্কে সবাই জানে, সে যেখানে যায় জয়ের চেষ্টা থাকে। ক্লাব কিংবা জাতীয় দলে সে ভরসার প্রতীক হতে চায়। কাজেই আমি জানতাম আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি।
ইতোমধ্যে মেসি ডি পল জুটি মায়ামির হয়ে মাঠে নেমেছেন, জিতেছেন প্রথম match. Shafiuddin Shaon, Channel twenty four.